আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سووا بين أولادكم في العطية فلو كنت مفضلا فز أحدا فضلت النساء। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের সম্পত্তির মধ্যে ছেলে ও মেয়েদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেবে। যদি কাউকে বেশি দেওয়ার আদেশ হতো তাহলে মেয়েদেরকে বেশি দেওয়ার করতে বলতাম। এই টপিকের এই দ্বিতীয় নম্বর ভিডিও। আমরা অনেকেই মনে করি যে মায়ের নামে থাকলে মেয়েরা পায়, বাপের নামে থাকলে সম্পত্তি ছেলেরা দুভাগ পায়, আর মেয়েরা একটা ছেলে যা পাবে তার দুটো মেয়ে তাই পাবে। বড় আশ্চর্য বিষয়, শরিয়াত আমরা কীরকমভাবে নিজেদের মতন বানিয়ে নিয়েছি। বাপ যদি বেঁচে থাকা অবস্থায় সম্পত্তি ভাগ করে তাহলে ছেলেরা যতটা পাবে মেয়েরাও ততটা পাবে। মায়ের নামে যে সম্পত্তি থাকবে, মা মারা গেলে বা মা যদি বেঁচে থাকে সেটা সমান ভাগের ছেলে মেয়েদের ভাগ করে দেবে। আর মা যদি মারা যাওয়ার পরে ভাগ করে তাহলে সে একই রকমভাবে ভাগ হবে, যে ছেলে দুভাগ পাবে মেয়ে এক ভাগ পাবে। কিন্তু আমরা আমাদের মন গড়া করে নিয়েছি যে মেয়েদের নামে থাকলে মেয়েরা, মায়ের নামে থাকলে মেয়েরা পাবে, এটা ভুল ধারণা। ঠিক এরকমভাবে ভিটে বাড়ি, ভিটে বাড়ি মানে ছেলেরা পাবে, এটা কোনো কথা না। যা কিছু আছে, এমনকি যদি বাপ একটা গামছা পরে পরে পুরাতন হয়ে গেছে, বোনেরা যদি সেই গামছারও ভাগ নিতে চায় তাহলে সেই গামছা ভাগ হবে হাফ হাফ। বাপ একটা গ্লাসে পানি খেত, যদি বোনেরা চায় যে গ্লাসটা ভাগ নেবো, তাহলে বোনেরা সেই গ্লাসটা বিক্রি করে ভাইকে ওই বোনকে হাফ দিতে হবে, আর সে ভাই হাফ নেবে। প্রত্যেকটা সম্পত্তি টাকা পয়সা যা কিছু আছে বাপ মা বেঁচে থাকা অবস্থায় যদি ভাগ হয় দুজনের সমান পাবে। বাপ মা মরে যাওয়ার পরে যদি ভাগ হয় তাহলে ছেলেরা দুভাগ পাবে, মেয়েরা এক ভাগ পাবে। মানে একটা ছেলে যা পাবে দুটি মেয়ে তাই পাবে। ওই জন্যে এই সমস্ত মাসালা সমাজে তুলে ধরার লোক নাই। ওই জন্যে ভাইরা আপনারা নিজেরা শুনুন এবং অপরের কাছে পৌঁছান, যাতে প্রকৃত শরীয়তে কী আছে সেটা আমরা জানি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।